আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আয় রে কত দর্দের দাহ কাটিয়া গায়ের চাঁদ পাপুষবা নাই লিয়ুরি নিরশোধ হবে না এমন ধরদি ভবে কেও হবে না আমার মাগো ਏ ਮਨ ਦਰਦਿ ਬਾਬੇ ਕਿਉ ਹੋਵੇ ਨਾ ਆ ਮਰਬਾ ਗੋ ਮਾਏ ਰਕ ਦਰਦੂ ਦੇ ਦਾ ਘਟਿਆ ਗਾਏ ਰਚਾ ਇੱਕ ਦਰਦੂ ਦੇ ਦਾ গায়ের এক তার দুধেল দান গടിയা গায়ের চা পাপুষবা নাই লোরি নিরসুদ হবে না এ মন দরদি ভবে কে হবে না আমার মাগো এ মন দরদি ভবে কে হবে না আমার মাগো পিথা আনন্দে মাথিয়া সাগরে ভাষাইয়া সেই যে চইলা গেলো ফিরা আইল না পিঠা আনন্দে মাগরে ভাষাইয়া সেই যে চইলা গেলো ফিরা আইলো না মা দরিয়া জটোরে কত কষ্ট করে দরিয়া যত কত কষ্ট করে দশ মাস তো পরে পেল বেদনা না এ মনে তো রিভাবে কেউ হবে না আমার মারু সেবর দরদি ভবে কেউ হবে না আমার মাগো ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা মরিয়াও যেন মায়ের মরণ হইল না ওরে প্রসবের কি ব্যথা মা জানে সে কথা মরিয়াও যেন মায়ের মরণ হইল না মায়ের কি অসন্তানের দায় অকালে মা কান হারায় ঠিকিয়া শংশানের দায় গো মা মায়ের ঠিকিয়া দায় ওকালে বা প্রাণ হারাই কেন সে মায়ের বোধি রাখো না হেমনে দরদি ভাবে কেউ হবে না আমার মাগো কোন দরদি ভবে কেউ হবে না আমার মাগো মায়ের এক দর দুধের দাম কাটিয়া গায়ের চাপ এক দর দুধের দাম মায়ের এক দর দুধের দাম কাটিয়া গায়ের চাপ পা পুষ্পা নাইলে ওরি নির্শোধ হবে না এ মর দরদি ভবে नया मां गरे के हा मर मां